কুমিল্লার দাউদকান্দি উপজেলায় গৌরপুর পশ্চিম বাজারে বাইতুল নূর জামে মসজিদে শুক্রবার জুমার নামাজের পর কয়েকশো মিসকিনের মাঝে দুপুরের খাবার বিতরণ করা হয়েছে।
আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া। খুব আল্লাহ ভালো খাবার খাওয়াইতেছে আল্লাহ।
সাংবাদিক আব্দুল আলিম এর তত্ত্বাবধানে এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আমানউদ্দিন ভুইয়া, বাহারউদ্দিন ভুইয়া, ঝিলন ভুইয়া, সাংবাদিক আলাউদ্দিন রানা সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ইসলামের মধ্যে সবচেয়ে বেশি উত্তম কাজ হলো দুইটি, একটা হলো খাদ্য খাওয়ানো, আর একটা হলো পরিচিত অপরিচিত সকলকে সালাম দেওয়া।
এ সময় মাওলানা মুফতি নেসার উদ্দিন সাহেবের উপস্থিতিতে দুইশো পঞ্চাশ জন মিসকিনের মাঝে দুপুরের খাবার বিতরণ করা হয়েছে। ফকির মিসকিনরা এমন ধরনের খাবার পেয়ে অত্যন্ত খুশি এবং আনন্দবোধ প্রকাশ করেছেন। বিভিন্ন জায়গা থেকে আগত যে ফকির মিসকিনগুলো মসজিদের সামনে অবস্থান করেছিলেন তাদের সাথে কথা বললে তারা বলে, আমাদেরকে বিভিন্ন সময় আব্দুল আলিম সাংবাদিক সাহেবের নেতৃত্বে প্রতি মুহূর্তে প্রতি শুক্রবার আমাদেরকে বিভিন্ন স্থানে ডেকে নিয়ে এমন ধরনের সুস্বাদু খাবার খাওয়ানো হয়। আমরা এমন খাবার খেয়ে অত্যন্ত খুশি এবং আনন্দবোধ প্রকাশ করছি। আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করে, এমনটাই জানিয়েছেন। এ সময় সাংবাদিক আব্দুল আলিম তিনি জানায়, বিগত দুই বছর যাবৎ এমন ধরনের মানবিক কর্মকাণ্ডের সাথে তিনি জড়িত রয়েছে বলে এমনটাই জানিয়েছেন। তার এমন ধরনের মানবিক কাজ দেখে অনেকেই এমন কাজের সাথে যুক্ত হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। News desk, Comilla crime Barta.
থাকে। এই জন্য সবার কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা এই লাইভটি দেখছেন প্রত্যেকে এই লাইভটি শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকে এতে সঠিক হইতে পারে। এই কাজ।